फिर अगर मुझे
হ্যালো,
আমার সাথে কেন এমন হবে? আমি কেন এক জীবন আমার ভালোবাসার মানুষ পাবো না?
কেঁদো না, মেনে নিতে হবে সবকিছু। জীবনকে আমরা যেভাবে দেখি, জীবনটা আমাদের সেভাবে দেখে না। আমি তোমাকে কোনো মিথ্যা আশ্বাসে রাখতে পারবো না।
আচ্ছা শোন, ছেলেপক্ষ নেক্সট উইকে বিয়ের প্রোগ্রামটা সেরে ফেলতে যাচ্ছে। তোর খালাকে আনতে গাড়ি পাঠিয়েছি, আজকে রাতে চলে আসবে। তোর খালার সাথে আলোচনা করে যেভাবে কেনাকাটা করতে হয় সেভাবে প্ল্যান করে নিস।
হ্যালো, ভালো, তুমি কেমন আছো?
কেমন আছো? জানতে চাই, আগামী 27 তারিখে আমার বিয়ে, কি গিফট দিবে আমাকে?
তোমাকে দেবার মতো কিছু তো আমার নেই, তাও বলো যদি সম্ভব হয় দেব।
একটা দিন চাই তোমার কাছে।
এটা কেন চাচ্ছ?
আর তো কখনো তোমাকে এইভাবে পাবো না।
ঠিক আছে।
আমি কল করলে বেরিয়ে যাবো। তোমার চাকরির কিছু হলো?
না,
তোমাকে আমার ফ্রেন্ডের বাবার কথা বলেছিলাম আগে, যে তুমি আমার ভালোবাসার মানুষ ছিলে বলে যাওনি, এখন তো যেতে পারো। বাসায় সবার কি অবস্থা?
আছে কোন রকম।
একটু পর আমার চলে যেতে হবে। আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে।
আচ্ছা,
তোমার জন্য কিছু জিনিস এনেছি। আগে দিলে তো নিতে না, জোর করলে ঠিকই নিতে, কিন্তু ইউজ করতে না। আজ এরকম করো না। ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে। এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে। সারাদিন তুমি বাইরে বাইরে থাকো, ফোনের চার্জ শেষ হয়ে যায়, তোমাকে ফোনে না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে। এটাও সবসময় সাথে রাখো। এটার মধ্যে হচ্ছে ডায়েরি। আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিটা লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো, তখন তোমার সব জমানো কথাগুলো পড়ে। জেসের জন্য চকলেট
আমি তোমার জন্য আনলাম না।
এনেছে তো। এই যে আজকের দিনটা তোমার কাছ থেকে তো এটাই চেয়েছিলাম আমি। আমাকে যেতে হবে। শোনো, নিজের যত্ন নিবা, ভালো থাকবা, সবার সাথে ভালোভাবে থাকবা। আমি আসি তাহলে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने।